বেশ কেউ না না দেখতে আসি, আমি ভালো করে দেখতে আসি। হ্যাঁ, ঠিক মতো দেখিস।
তোমরা সলম পাইছো কই?
বাড়িতে আসো।
না, সলম চুরি করছো এই গাছ দিয়া?
তুই তো মাথায় কি কোনো।
এই গাছ দিয়া সলম পারছো কা?
প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
না না, তুমি সলম পারছো কা?
প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
সলম কয়টা পারছো?
প্লিজ।
সলম কয়টা পারছো?
একটা।
একটা কই? আরো আরো আছে যে, আরো ওই যে ওই ওর হাতে কি?
আরে বেটা, ওটা বুঝবি না তুই। ও পারছে, ও পারছে, আমি না, আমি একটু জানি। প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
আর কোনো সময় এই কাজ করবা?
না না না, প্লিজ আমাকে ক্ষমা করে দিন, প্লিজ।
আর করবা না তো?
না না না।
তোমাদের পুলিশের দিয়ে আসবো। তোমরা আমাদের কাছে সোলমাই পারছো কেন?
আজকে মতন প্লিজ ক্ষমা করে দিন আমাকে।
আর কোনো সময় এই কাজ করবা না তো?
করবি ঠিক মতো?
তুমি করবা না তো?
মই?
হ্যাঁ।
মই? হুম। ও হারছে, মই জানি।
আর কোনো সময় সলম পারবা আর কেউর ক্ষতি করবা তোমরা?
না না, এমনি। প্লিজ আমাকে এবারের মতন ক্ষমা করে দিন, প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
তোমাদের কিন্তু পুলিশে দিলাম না, এবারের মতো ছেড়ে দিলাম।
জি।
সোজা এখান থেকে বাড়ি চলে যাবা, সোজা বাড়ি চলে যাবা। যাও তাই।
আচ্ছা, প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে, যাও, আর যেন দেখি না।
না।